এখানটা তো
হুম, ফেলো।
ডাব গাছ না বেরিয়ে যায় দেখি।
হয়েছে,
ও সর্বনাশ,
সেটা মাছ ভর্তি তো,
প্রচুর মাছ পড়েছে।
টানবো
হুম, টানো,
এক্ষুনি।
জাল খারাপ একদম
বড় বড় মাছ তো বলো তোমার পুকুরে
বেরিয়ে আসছে, জাল করলে ওঠে না,
কত বেরোবে? প্রচুর মাছ পড়েছে।
জাল করলে ওঠে না।
সেরেছে। এখানে এত মাছ উঠে গেছে, মাছ পড়ছে রে। এই ছোটো মাছগুলো আগে ছাড়ো গো, তাড়াতাড়ি বড় মাছগুলোকে তাড়াতাড়ি করো, ছোটো মাছ মরে যাবে।
তাহলে হাত দিয়ে ছাড়।
ওদিকে দেখি ছোটো কাতলা মাছ ছাড়ি।
আবার চেহারা দেখিস, এই হ্যাঁ হেভি চেহারা না?
এটা মৃগেল। হুম,
এই সে ছোটোগুলো বড় হয়ে গেছে তো,
হুম,
তো চালা মাছ হয়ে গেছে।
অনেক পেটে খাবার আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা নতুন মৃগেল তাই তো? ও এটা নতুন মৃগেল তো,
হ্যাঁ, এটা রামদাদের মনে হয়, এই ছোটো ছোটো গুড়ি গুড়ি ছিল একটু। ওই যা ছোটোগুলো, এই রুই মাছ, এই এইটা এইটা এখনো
নতুন রুই। রুই মাছ বেশি বাড়ছে না, মৃগেল বেশি বাড়ছে।
মরে গেলে বেশি বাড়ে। এই পোকা ছেটকায়, পোকা কই? খাদ্য কম, খাদ্য কম, খাদ্য কম।
পুরো এখনো ছোটো মাছ আছে, তাড়াতাড়ি করো। বেশ রুই মাছগুলো বাড়ছে না বেশি। রুই মাছ চেনা নেই ছোটো রুই মাছের।
সেখানে
মৃগেল মাছ হলে ভালো হতো শুধু।
সাগর গায়ে মৃগেলই তো এসছে, তাহলে
ফক ফক করছে তো রুই মাছ। এই যে মৃগেল মাছগুলো বাড়তে গেছে একসাথে ফেলা। রুই মৃগেল, মৃগেল কত বড় বড় হয়ে গেছে, চালা মাছের মতো পুরো।
এই তো বাড়বে। কোথায় গিয়েছে
এখনো মাছ আছে।
ওই এখন একটা মাছ আছে।
বলা?
এই ছোটো মাছ আছে এখানে, ছোটো মাছ আছে, ছোটো রুই মাছ আছে, তাড়াতাড়ি ফেলো।
হ্যাঁ এই যে বাবা, এই তো এক্ষুনি মরে গেছে। পালা পালা পালা, ওই ছুটছে বাবা।